নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। ডুবে যাব একদিন পৃথিবীর অনিবার্যতার কবিতায়। ভালোবাসাগুলো আমার বিরহে একা হলো আজি। তুমি আজ কোন শূন্যতার ধূসরতায় একা হলে। এই পথ ওই শূন্যতা মানেহীন, বুকের ভেতরে ভালোবাসার অনুভব রাশি। এই ক্ষুধা এই তৃষাকে নিয়ে জীবনের আয়োজন, জীবনই বা কতদূর পথ যেতে পারে। মৃত্যুর সম্মুখে রয়ে গেল আমার নিরভিমান। পথ চলা দিয়ে ভরেছি আমার জীবন, পথ চলা দিয়ে ভরে নেব আমার মরণকেও।